এই তেইশ বছরের জিন্দেগিতে রাসূল যত আমল করেছেন, যত সুন্নত জারি করেছেন, সাহাবায়ে কেরামকে যত সুন্নতের কথা বলেছেন, যেইভাবে তাদেরকে চলতে বলেছেন, কোরআনের যত আয়াত রাসূলের উপরে নাজিল হয়েছে, আল্লাহ তাআলার যত বিধিবিধান রাসূলের উপরে এসেছে, এই তেইশ বছরের জিন্দেগির সমস্ত আমলগুলো যে করবে সে রাসূলের এতাআত করলো। আর যে রাসূলের এতাআত করলো তাকেই বলা হবে পূর্ণ ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। ও ঈমানদারেরা, লোকেরা যেইভাবে ঈমান আনছে, সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান আনছে, তোমরাও সেইভাবে ঈমান আনো। তাহলে সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে, আমার ঈমানটা সেইভাবে আনতে হবে। আমি আমার মন মতো ঈমান আনলে চলবে না, আমি আমার মন মতো নামাজ পড়লে যেমন চলবে না, আমি আমার মন মতো সাদাকা করলে যেমন চলবে না, আমি আমার মন মতো যাকাত দিলে যেমন চলবে না, আমি আমার মন মতো নামাজ পড়লে যেমন চলবে না, ঈমান মন মতো আনলেও চলবে না, ঠিক না বেঠি? ঈমান আনার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান এনেছেন ওইভাবে আনতে হবে। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, তোমার জীবনের ঈমান আনা থেকে নিয়ে জীবনের শেষ কালিমা পড়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সব পুরা প্র্যাকটিক্যাল জীবনটা আল্লাহ আল্লাহর রসুলের এতাআত, সাহাবায়ে কেরামের অনুসরণে চালাইলে তুমি হবে পূর্ণ এতাআতকারী। আর জান্নাত আল্লাহ তোমার জন্যই সাজায়া রাখছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এর জন্য জান্নাত। কিছু মানলাম কিছু মানলাম না, তাহলে জান্নাত পাওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোরআনে কারীমের মধ্যে বলেন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আচ্ছা আচ্ছা, এখন আল্লাহর রাসূলের পুরো জিন্দেগি মানব, সব কিছু আমার মানতে হবে, এটা কোথায় আছে? কয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের সাত নম্বর আয়াতের মধ্যে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের কাছে রসুল যা যা এনেছেন সব তোমরা মানো, যা যা ছাড়তে বলেছেন সব কিছু তোমরা ছাড়ো। রসুল নামাজ পড়তে বলেছেন, আল্লাহ বলেছেন তাই নামাজ পড়লাম। রসুল যাকাত দিতে বলেছেন তাই যাকাত দিলাম। রসুল আমাকে দান সাদাকা করতে বললেন, টুপি দিতে বললেন, পাঞ্জাবি পরতে বললেন, রাস্তার ডান পাশে চলতে বললেন, সুন্নত তরিকায় বিবাহ শাদী দিতে বললেন, জানাজার নামাজ পড়তে বললেন, আমাকে সঠিকভাবে ইসলাম মানতে বললেন, যা যা করতে বললেন তা করলাম। কিন্তু রসুল আমাকে ঘুষ ছাড়তে বললেন, সুদ ছাড়তে বললেন, জিনা ছাড়তে বললেন, ব্যভিচার ছাড়তে বললেন, রসুল আমাকে মদ খাইতে নিষেধ করলেন, এই ধরনের আরো যত নিষেধাজ্ঞা আছে সব করলেন, কিন্তু সেগুলো মানলাম না। বলেন তো দেখি আমি কি রসুলের আশেক হইতে পারলাম কিনা?
আশেক হইতে পারি নাই, আমি আল্লাহর পূর্ণ গোলাম হইতে পারি নাই, আমি সম্পূর্ণ সুন্নতের অনুসরণ করতে পারি নাই।
আশেক হইতে পারি নাই, আমি আল্লাহর গোলাম হইতে পারি নাই, আমি সম্পূর্ণ সুন্নতের অনুসরণ করতে পারি নাই।
অতএব একজন মুসলমানের জীবনে যেমন করণীয় আছে এমন বর্জনীয় আছে।
অতএব একজন মুসলমানের জীবনে যেমন করণীয় আছে এমন বর্জনীয় আছে।
করণীয়টা যেমন করতে হবে, বর্জনীয়টা বর্জন করতে হবে।
করণীয়টা যেমন করতে হবে, বর্জনীয়টা বর্জন করতে হবে।
এই দুইটা যখন মিলবে তার নাম হবে পূর্ণ ইমানদার।
এই দুইটা যখন মিলবে তার নাম হবে জোরে বলেন
জোরে বলেন না সুবহানাল্লাহ। পূর্ণ ইমানদার এ দুইটা মিলার নাম, করণীয় করা, বর্জনীয় ছাড়া।
পূর্ণ ইমানদার এই দুইটা মিলার নাম, করণীয় করা, বর্জনীয় ছাড়া।
যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়া।
যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়া।
শুধু ভালো কাজ করলাম কিন্তু মন্দের সাথেও জড়াইয়া থাকলাম, তাহলে আমি পূর্ণ ইমানদার না।
শুধু ভালো কাজ করলাম কিন্তু মন্দের সাথেও জড়াইয়া থাকলাম, তাহলে আমি পূর্ণ ইমানদার না।
আমার পূর্ণ ইমান হওয়ার জন্য দুটোটা করতে হবে।
ইমান হওয়ার জন্য দুটোটা করতে হবে।
এরপরে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন, যদি তুমি ইসলামী শরীয়তের পূর্ণ জীবন বাস্তবায়ন করো, তোমার পারিবারিক জীবনে, তোমার ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, সব জায়গায় যদি কোরআন সুন্নাহ বাস্তবায়ন করতে যাও, তাহলে তোমার কিছু বিষয় কোরআনের সাথে সাংঘর্ষিক হবে, মিলবে না।
বলেন, যদি ইসলামী শরীয়তের পূর্ণ জীবন বাস্তবায়ন করো, তোমার পারিবারিক জীবনে, তোমার ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, সব জায়গায় যদি কোরআন সুন্নাহ বাস্তবায়ন করতে যাও, তাহলে তোমার কিছু বিষয় কোরআনের সাথে সাংঘর্ষিক হবে, মিলবে না।
দেখবা তোমার সাথে মিললে কোরআনের সাথে মিলবে না, কোরআন ফলো করতে গেলে তোমার স্বার্থ উদ্ধার হবে না, ঠিক না বে ঠিক?
দেখবা তোমার সাথে মিললে কোরআনের সাথে মিলবে না, কোরআন ফলো করতে গেলে তোমার স্বার্থ উদ্ধার হবে না, ঠিক না ঠিক?
এমন কিছু বিষয় থাকবে, তখন তুমি কোনটা মানবা?
এমন কিছু বিষয় থাকবে, তখন তুমি কোনটা মানবা?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা।
আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন।